আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা আজকে আছি নতুন বাজারে, অর্থাৎ লংগরপাড়া বাজার নতুন বাজার উদ্বোধন হয়েছে। তো আমার পাশে রয়েছে কাকা আর তিন ভাই। হ্যাঁ, এই জয়নাল ভাই, জয়নাল কাকার সাথে আমরা কিছু কথা বলবো বা উনি এই বাজার সম্বন্ধে কিছু কথা বলবেন, আমরা সেটা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি এই বাজার সম্বন্ধে যে সময় আমরা পুরাতন বাজারে সব সময় থাকতাম, পুরাতন বাজার আমরা অনেক পরিশ্রমী করছি, অনেক নাটি বাড়ি খেলা সব কিছু হয়েছে।
এই বাজার সম্বন্ধে কিছু বলেন।
পুরাতন বাজারও কিন্তু আমরা খুব জিম্মি হয়ে অনেক পরিশ্রম করে বসাইছি। তারপরে দিয়ে যখন দেখলাম যে পুরাতন বাজারে কাগজপাতির কোনো সম্পত্তি নাই, ওখানে শুধু মালিকানা জমি। যখন বিএনপি সরকার ক্ষমতা ছিল তখন একটা বাজারের উদ্যোগ নিয়েছিল। বাজারের জায়গার জন্য আমরা অনেক চেষ্টা করছি পুরাতন বাজারে, পুরাতন বাজারের মালিক যারা ছিল ওদেরকে নিয়ে বারবার আমরা বসছি, এমপি সাহেব বসছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ Mannan chairman, Shahjahan chairman, Said Ali master সাহেব, ওনাদের নিয়ে অনেক মিটিং দরবার হয়েছে একটু জমিনের জন্য। আমরা কয়েকবার বসছি ওখানে, ওখানের মালিকেরা এক শতক জমিন বাজারে নিমতে দেওয়ার জন্য প্রস্তুত ছিল না। যখন রুবেল সব চিন্তা ভাবনা করলো একটা বাজারের জন্য, যখন কোনো কোনো জমিন না পাওয়া যায় তখন রাতারাত স্বরূপ ডাক্তারকে অবগত করা হয়। স্বরূপ ডাক্তারকে অবগত করা হয়ে তারে রুবর পাড়া কানু চেয়ারম্যানের বাড়ি ডাইকি নেওয়া হয়। ওখানে ডাইকি নিয়ে আবু সালের বাড়ি ডাইকি নিয়ে ওখানে জিম্বি করে স্বরূপ ডাক্তারের বারো জন মানুষ তখন সংসারে খাওয়িয়ে তার শুধু দেড় দেড় একর জমি ছিল তখন। তখন তার বাধ্য করে এলাকাবাসী সবাই ধরে স্বরূপ ডাক্তারের কাছে আমরা এই পঞ্চাশ শতক জায়গা খুব অনুরোধ করে যে সরকারের বাজার হবে তোমার সুবিধার্থে বা মানুষের সুবিধার্থে তোমার এটা দেওয়ার লাগবে।
উনি পরে দিয়েছিলেন জমিটা,
হ্যাঁ, উনি ডাক্তার তখন বলছিল যে রুবেল সাহেবের যদি ভালো হয়, সরকারের যদি ভালো হয়, তাহলে আমার দশ শতাংশ পঞ্চাশ শতাংশ আমি সরকার নিয়ে দিয়ে দিই, আপনারা নিয়ে নেন, আমার কোনো আপত্তি নাই। তখন নির্দ্বিধায় স্বরূপ ডাক্তার কিন্তু পঞ্চাশ শতক জায়গা সরকারের নামে এখান থেকে দিছে বাজারের জন্য। রুবেল সাহেব যখন বলছে, রুবেল সাহেবের সম্মানের রাখতে রুবেল সাহেব যখন বলছিল যে তাইলে কি আমি বাজার করতে পারবো না ইউনিয়নে, তখন কিন্তু সম্মানের খাতিরে, রুবেল সাহেবের সম্মানের খাতিরে স্বরূপ ডাক্তার পঞ্চাশ শতক জায়গা এখানে দিছে।
তাহলে এই বাজারটি
তার শুধু দশ।